আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে দেখছেন আশা করি আজকেরও ভিডিওটি ভালো লাগবে। তো যাদের এরকম ছাদ আছে, অনেকে ছাদ থাকা সত্ত্বেও কিন্তু ছাদে গাছ লাগায় না বা লাগাতে পছন্দ করে না। যাই হোক, কিন্তু ছাদ থাকতে ছাদে গাছ লাগানোটা যে কি ভালো লাগে। আর ছাদে যে এত এত সুন্দর গাছ হয়, গাছগুলো দেখে মনে হবে যে একবারে নিজস্ব যেরকম মাটিতে গাছ লাগালে গাছ হয়, সৌন্দর্য আর কত দেখতে একটা ইয়ে লাগে সেটা বলার বাইরে। তো টপে যে এই ধরনের গাছ লাগেও এরকম সতেজ আর এতটা সুন্দর ফুল, এত সুন্দর সুন্দর ফুল হয়েছে এবং বলার বাহিরে। তো এখানে এরা অনেক অনেক গাছ লাগাচ্ছে, যেগুলো গাছের নাম হয়তো আমি জানি না, আবার কতগুলো গাছের নামও জানি, তো ওভাবেই বললাম না। তো ভিউয়ার্স, ছাদে এরা এত সুন্দর করে এই যে আখের গাছ লাগিয়েছে, তো দেখলে মনে হবে যে এটা একটা জমিতে বা একটা ক্ষেতে লাগাইছে সেই রকম একবারে। বিশেষ করে সব গাছের চেয়ে আমার কাছে বিশেষ করে এত এত ভালো লেগেছে যে আখের গাছগুলো, আর এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ আখের গাছগুলো। আখের গাছ এরা দুই পাশে, যেগুলোতে আমরা সাধারণত পানি জাতীয় বরফ জাতীয় জিনিস এখান থেকে ওখানে নিয়ে যাই, সেই রকমের এই ফর্মের এগুলো মাছ যে আনা নেওয়া করা হয় বিশেষ করে বাজারে, সেই টবের মধ্যেই এরা কিন্তু আখের গাছগুলো লাগিয়েছে। আর দুই পাশে আখের গাছ, মাঝখানে ড্রাগন, ও ড্রাগনও ধরেছে এদের গাছে। প্রতিটা গাছে ফল ফ্রুট দিয়ে একবারে ভরপুর, এমনকি ফুলও এত সুন্দর সুন্দর ফুল হয়েছে সেটাও বলার মতো না, এমন একবারে। আর এই যে আমি এখন যেটা গাছ দেখাচ্ছি পেঁপে গাছ, এটা তো সুন্দর ফুল আসছে। এমন এই গাছের গোড়টা দিয়েও কিন্তু কালো কচুর গাছ হয়েছে। মানে এদের ছাদে কি আর বলবো ভিউয়ার্স আপনাদের কাছে, এমন কোনো গাছ নেই যে এদের ছাদে বুঝি নেই সেই গাছটা। তো যাই হোক, সেই রকমই আজকের এই ভিডিওটা। তো আমি তো দেখে আমার তো মন জুড়িয়ে গেছে। যাই হোক, আমি একটা ভিডিও করে নিয়ে আসছি আপনাদের দেখার জন্য। তো আশা করব আপনাদের কাছেও এই ভিডিওটা ভালো লাগবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অটোমেটিক নিজে থেকেও কতগুলো গাছ হয়ে যায়। এই যেমন এটা হচ্ছে জালি কুমড়ার গাছ, সেই গাছটাও একটা লেবুর গাছে হয়েছে, অটোমেটিক নিজে থেকে হয়েছে। হওয়ার পরেও সেই গাছটার মধ্যেও সুন্দর একটা ফুল আসছে।
তারপরে লেবুর গাছ, লেবুর গাছেও সুন্দর কিন্তু লেবু আসছে, লেবুর ফুল আসছে, অনেক ছোট ছোট কলি। তারপরে এই এই যে গাছটা মরা মরার মতো একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছে কিন্তু গাছটা শুকিয়ে গেছে এদিক, কিন্তু উপরের কিন্তু অংশটা এখনও তাজা আছে। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা আলু নিয়ে দেখাচ্ছি। তো এটা আমাদের রংপুর অঞ্চলে যাই হোক এটাকে বলে বান্দ্রি আলু, আর কোন অঞ্চলে কি নামে ডাকে জানি না। তো এখানে নিচে কিন্তু একটা বড় আলু হয় মাটির নিচে, তারপরে ওপরেও কিন্তু ছোট ছোট, এগুলাকে আমরা বিচি বলি। এই বিচিগুলো লাগালে কিন্তু আবার গাছ হয়। আবার এই বিচিগুলোও কিন্তু রান্না করে খাওয়া যায়, সিদ্ধ করে খোসাটা উঠিয়ে রান্না করা যায়। এটাও নাকি অনেক মজা, তবে খাইনি, শুনেছি। তো যাই হোক, আবারও আমি আর একটা পেঁপের গাছ, তো মাশাল্লাহ না বলে পারা যাচ্ছে না, মাশাল্লাহ এত এত সুন্দর পেঁপে ধরেছে। তারপরে হচ্ছে ফুল, আর ফুলও প্রতিটা গাছে যে ফুলও এত সুন্দর ফুটেছে কি বলবো। আমি তো দেখেই আমার এত ভালো লেগেছে ওদের ছাদ বাগানটা দেখে, আর হচ্ছে এই রকম গাছ দেখে। এরা ছাদে এমন কোনো গাছ নেই যে এটাতে লাগায়নি। কালো কচু থেকে শুরু করে ফুল, কত রকমের ফুল, যেটা আমি আগেই বললাম এর আগে যে অনেক ফুলের নাম আমিও জানি না ওভাবে। তো যাই হোক, খুবই ভালো লেগেছে আমার, এই জন্যই আর কি ভিডিওটা আপনাদের জন্য করে নিয়ে আসছি। তো এখানে তানকুনির পাতা না কি যেন এটা বলে, ওই গাছের সঙ্গে আবার একটা লজ্জাপতি গাছ হয়েছে, সে গাছটাও ধরে দেখলাম। আবার একটা বিশাল বড় ডালিমের গাছ ছাদে টপে, আরও আবার বিশেষ করে, তো সেই গাছটাও অনেক সুন্দর। তারপরে সেই ডালিমের গাছের নিচ দিয়ে ছোট ছোট টপে আবার কত রকমের ফুলের গাছ, এখানে পিঙ্ক কালার, হোয়াইট কালার, অনেক অনেক ফুলের গাছ। তো যাই হোক, তানকুনির পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ ভিউয়ার্স, যে এরা বলতে আমার ভাগ্নির বাসায় গেছিলাম মাঝখানে একদিন, তো তো তাদের ছাদ থেকেই আমার এই ভিডিওটা করা। তো যাদের এরকম ছাদ আছে তারাও এরকম টবে সুন্দর সুন্দর গাছ লাগাতে পারবেন। সেই ভিডিও আজকে সেরকমই ভিডিও দেখালাম। তো এরকম এদের কিন্তু সুন্দর সুন্দর এই যে লাউগুলো দেখতে পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।